জীবন এক চলমান নদী, চলছে অবিরত। এ চলার পথে বাধা বিপত্তি আসবেই শত শত। চিরকাল সুখী কেউ কি আছে? দুঃখের পায় না ছোঁয়া। বর্তমান থেকে অতীত খোঁজো, আদম কিংবা হাওয়া। নিজেকে কেন এত দুঃখী ভাবো? চেয়ে দেখো চারপাশে, এই সুন্দর প্রকৃতি তোমায় ডেকে যায় ভালোবেসে। দুঃখের পরেই সুখ আসবে, এই তো ভাগ্যের খেলা। গোলাপ গাছেও যেমন থাকে হাজার কাঁটার মেলা। জীবন মানেই সুখ আর দুঃখ। ধৈর্য ধরো, দুঃখ আসে যত, একদিন ঠিক সুখ আসবে, দুঃখগুলো হবে গত। একদিন ঠিক সুখ আসবে, দুঃখগুলো হবে গত।